পনেরোই সেপ্টেম্বর ইঞ্জিনিয়ার্স দিবস উপলক্ষে রায়গঞ্জ সিস্টার নিবেদিতা সেবা প্রতিষ্ঠানের উদ্যোগে এবং প্রোগ্রেসিভ ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের পূর্ণ সহযোগিতায় বিশেষ সামাজিক কর্মসূচির আয়োজন করা হয়। রায়গঞ্জ ব্লকের পিরোজপুর গ্রামীণ এলাকায় মোট একশো পঁচিশ জন আদিবাসী ও রাজবংশী শিশুদের হাতে নতুন বস্ত্র, খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। আয়োজক সংস্থার পক্ষ থেকে জানানো হয়, সমাজের পিছিয়ে পড়া শিশুদের মুখে হাসি ফোটানোই ছিল এদিনের মূল উদ্দেশ্য। উপস্থিত অতিথিরা এই উদ্যোগকে সাধুবাদ জানান এবং ভবিষ্যতেও এরকম কর্মসূচি অব্যাহত রাখার আশ্বাস দেন।
রায়গঞ্জ, সেখান থেকে এসেছে, নিজের কর্মস্থল থেকে ছুটি নিয়ে এসেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবাইকে হ্যাপি ইঞ্জিনিয়ার্স ডে। আমি বাচ্চাদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, ইঞ্জিনিয়ারিং পড়ার উদ্দেশ্য শুধুমাত্র ইঞ্জিনিয়ার হতে হবে কোথাও সেটা লেখা নেই। যারা ইঞ্জিনিয়ারিং পড়বেন, যেটা মন চাইবে সেটা করবেন। এমন অনেক ইঞ্জিনিয়ার আছে ইঞ্জিনিয়ারিং পড়ে আজকে ডিএম হয়েছে।
আহ, বললাম আজকে আপনাদের কি প্রোগ্রাম ছিল?
আমাদের আজকে প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা এম বিশ্বেশ্বরিয়া মহাশয়ের জন্মদিন পালন করছি ইঞ্জিনিয়ার্স ডে পালনের মাধ্যমে। সেই হিসাবে আমরা আজকে এই গ্রামে এসেছি। গ্রামে এসে আমাদের এখানে বাচ্চাদের সাথে বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছি, তাদেরকে কিছু গিফট উপহার দিয়েছি এবং খুব ভালো সময় কাটানো হয়েছে।
বললাম আজকে আহ, মোট কতজন বাচ্চাদের আপনারা আহ, উপ- উপহার সামগ্রী তুলে দিলেন?
মোটামুটি একশোর উপরে আমরা বাচ্চাদেরকে উপহার সামগ্রী তুলে দিলাম।
আপনার নাম?
আমার নাম অনিমেষ বসাক, আমি secretary Progressive United Engineer Association Raiganj.
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।